মাঝে মাঝে এমন কিছু ভিডিও তৈরি করি যে ভিডিওগুলো খুবই দুঃখজনক, খুবই কষ্টজনক এবং খুব কষ্ট লাগে ভিডিওগুলো তৈরি করতে, তারপর তৈরি করতে হয়। এটি সে একটা ভিডিও। এই ভিডিও আপনারা দেখতেছেন আমার পুকুরে প্রায় আঠারো হাজার মাছের মধ্যে নয় হাজার মাছ মারা গেছে এবং এটা খুবই দুঃখজনক। আমার এই ভিডিওর মধ্যে যে মাছগুলো দেখতেছেন প্রায় সাত থেকে পাঁচ লক্ষ টাকার মাছ মারা গেছে। খুবই কষ্টদায়ক একটা ভিডিও, তারপর আপনাদের জন্য তৈরি করছি। এবং এই ভিডিও তৈরি করার মূল উদ্দেশ্য হলো যাতে আপনারা আমার মতন প্রশ্নের সম্মুখীন হন, আপনাদের পুকুরে যখন মাছগুলো ছাড়বেন তখন যাতে কোনোভাবে এই ধরনের মাছগুলো মারা না যায়, সেই জন্য আপনার ভিডিওগুলো ভালো করে দেখবেন এবং শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আপনারা যে ভিডিও দেখতেছে এটা হলো আমার পুকুর পাড়ে হেঁটে হেঁটে আমি ভিডিও করতেছি এবং আমার পুকুর পাড়ে প্রায় একদিনের মধ্যে প্রায় আট থেকে নয় হাজার মাছ মারা গেছে। আপনারা অলরেডি ভিডিওগুলো দেখতেছেন যে প্রতিটা ইঞ্চি ইঞ্চি মাছ, এই যে দেখতেছেন এখানে মাছ, সবখানে মাছ ছড়িয়ে ছড়িয়েছে এবং এর আগে আমরা প্রায় হাজার বারোশো মাছ পুকুর পাড়ে তুলে ফেলছি। মূলত এটা আমাদের নয় একর প্রকল্প। আমাদের এই প্রকল্পের জন্য আমরা একটা হ্যাচারি করি, হ্যাচারিতে মাছগুলো আমরা লালন পালন করে তখন আমরা শ্বাস উপযোগী হলে এই পুকুরে ছেড়ে দিই। আমরা যখন হ্যাচারিটা সব ধরনের মাছ সেটিং করার পর দেখি আমাদের প্রায় আঠারো হাজার মতন মৃগেল মাছ, অর্থাৎ আমরা এক দুই হাজার করে মৃগেল মাছ দিই, এই নয় একরে প্রায় আঠারো হাজার মৃগেল মাছ শর্ট ছিল। এই মাছগুলো আমরা হ্যাচারিতে পাইনি। তখন আমরা এই যে মাছগুলো মারা হয়েছে যেগুলো, এই মাছগুলো আমরা কুমিল্লা থেকে কিনে আনি। আমাদের এই প্রকল্পগুলো মিরসরাইয়ের মধ্যে আমরা প্রায় অনেক দূর থেকে কুমিল্লা থেকে এই মাছগুলো কিনে আনি, কারণ আমাদের এই যে মিরসরাইয়ের মধ্যে এই ধরনের মাছ ছিল না। এবং কুমিল্লা থেকে প্রায় চৌত্রিশ কিলোমিটার দূরে এই প্রজেক্টটা ছিল, সেখান থেকে আমরা একজন ট্রেলারের মাধ্যমে এই মাছগুলো কিনে নিয়ে আসি। আমাদের নয় একরের জন্য আঠারো হাজার প্রকল্প প্রায় ছত্রিশশো কেজি মাছ, অর্থাৎ সাড়ে তিন টনের কিছু উপরে মাছ আমরা একসাথে প্রায় আট লক্ষ বিশ হাজার বিশ হাজার টাকা দিয়ে কিনে নিয়ে চলে আসি। আমরা যখন ওই প্রকল্প অর্থাৎ কুমিল্লা মাছগুলো কেনার জন্য যাই তখন সেখানে এই ধরনের সমস্যাগুলো আমরা বুঝতে পারিনি যে আমরা এখন যে মাছগুলো আপনারা দেখতেছেন ভিডিওতে, এই মাছগুলো কুমিল্লাতে যে পুকুরে চাষ করা হয়েছে সে পুকুরে লিন্টান অর্থাৎ মুরগির বিষটা খাইয়ে চাষ করা হয়েছে। সাধারণত আমরা এটা বাণিজ্যিক পুকুর, আমরা এখানে খাবার ফিড ব্যবহার করি এবং আমরা কিন্তু এই যে মাছগুলো দেখতেছেন সেই মাছগুলো মুরগির বিষটা খাওয়ানো, যা করে মাছগুলোর রোগ প্রতিরোধ ক্ষম। এবং কুমিল্লা থেকে সুদূর কুমিল্লা থেকে প্রায় সত্তর থেকে আশি কিলোমিটার দূর আমরা মাছগুলো নিয়ে আসছি। এই পরিমাণ গানও মাছগুলো মারা গেছে। সাধারণত মুরগির বিষটা খাইয়ে যেসব মাছগুলো তৈরি করা হয় বা যে মাছগুলো লালন পালন করে সেই মাছগুলো প্রতি কম, মাছগুলোতে বেশ কিছু সমস্যা থাকে, যেমন ব্যাকটেরিয়া, ভাইরাস, ফাঙ্গাল ইনফেকশন থাকে এবং মাছগুলো যখন একটু পরিবহন করে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যায় তখন অটোমেটিকলি মাছগুলো মারা যায়। আপনারা দেখতেছেন আমার পুরো পুকুরে মাছগুলো মরে মারা রয়েছে। আমরা প্রায় আঠারো হাজার মাছের মধ্যে প্রাথমিকভাবে আমরা এখানে ধারণা প্রায় ন হাজার মাছে মারা গেছে, অর্থাৎ আট লাখ বিশ হাজার মধ্যে আমার চার লাখ দশ হাজার টাকার মাছ অলরেডি মারাই গেছে।
এই মাছগুলো সবচেয়ে বড় হয়েছিল, আমরা যখন কুমিল্লা থেকে নিয়ে আসি তখন আমরা পুরো টাকাটা পেড করে নিয়ে চলে আসছি এবং এটা আমাদের একটা লস, আমাদের এটা নিজেরা মেনে নিতে হবে। সুতরাং আপনারা কখনো পুকুরের জন্য মাছ কিনলে আপনারা কখনো যে নিমটার খাওয়ানো অর্থাৎ মুরগির বিষটা খাওয়ানো মাছ কিনবেন না। এবং আপনার সদর চিন্তা আমরা কুমিল্লা কিংবা নোয়াখালী এই অঞ্চল থেকে মাছগুলো এড়িয়ে চলার চেষ্টা করবেন। আপনার নিজস্ব হ্যাচারির জন্য, নিজস্ব পুকুরের জন্য নিজস্ব হ্যাচারি করে মাছগুলো উৎপাদনের চেষ্টা করবেন, নতুবা আমার মতন এইভাবে লস খেতে হবে। দ্বিতীয় কথা, আমরা যে মাছগুলো এখন আপনার পুকুর দেখতেছেন এই মাছগুলো এছাড়া বেশ কিছু রোগ আক্রান্ত, যেমন এপিজুটিক আলসারেটিভ সিনড্রোম, যে আপনার যেটা বুকে লাল দাগ দেখছেন, ড্রপসি এবং এপিজুটিক আল্টারনেটিভ যে রোগগুলো সে রোগের আক্রান্ত। যেসব মাছগুলোকে মুরগির বিষটা খাইয়ে পালন করা হবে সেসব মাছগুলো অটোমেটিকলি এই রোগগুলো ভিতরে থাকবে এবং যখন নতুন কোনো পানিতে পড়বে সঙ্গে সঙ্গে এই রোগগুলো দেখা দিবে এবং মাছগুলো মারা যাবে। আপনারা এখন স্পষ্ট দেখতেছেন পুরো পুকুরে যতটুকু চোখ যায় সবগুলো একেবারে যে মাছের মৃত দেখা যাচ্ছে এবং সবগুলো পুরো পুকুর সাদা হয়ে গেছে। মানে এত পরিমাণ মাছ আমি খুব কমে দেখছি মারা যেতে। এই যে আমরা পুকুরে এই মাছগুলো দেখতেছেন এগুলো প্রতিটা মাছ দুশো গ্রামের মতন, অর্থাৎ কেজিতে পাঁচ পিসের মাছ আমরা এনে দিয়েছি। আমরা যেহেতু মাছগুলো দুই থেকে তিন কেজি করে বিক্রি করি সেই জন্য আমরা কেজিতে চার থেকে পাঁচ পিস ছয় পিস এরকমই মাছ দিই এবং সে সাইজ অনুসারে মাছগুলো আনার পরে মারা গেছে। আমাদের একটা ধারণা এখানে যে আমরা আঠারো হাজার মাছ দিচ্ছি তার মধ্যে প্রায় বারো থেকে চোদ্দ হাজার মাছ মারা যাবে। খুব স্বল্প পরিমাণ মাছে টিকবে এবং যে মাছগুলো টিকবে সেই মাছগুলো খুব ভালো করে ট্রিটমেন্ট করতে হবে আমাদের। আমাদের জীবাণুনাশক ব্যবহার করতে হবে, প্যারাসাইট ব্যবহার করতে হবে, চুন ব্যবহার করতে হবে, পাশাপাশি অন্যগুলো ঠিক করে মাছগুলো ঠিক করতে হবে। এবং এই প্রকল্প আমরা শুরুতেই যে আমাদের পরিকল্পনা ভুল হওয়ার কারণে শুরুতে আমাদের প্রায় সাত থেকে আট লক্ষ টাকার মতন লস হয়ে যাচ্ছে। সবচেয়ে বড় কথা, আমরা এতক্ষণ পর্যন্ত গবেষণা করে যে জিনিসটা পেয়েছি সেই জিনিসটা হলো আমাদের যে প্রকল্প, এটা হলো মিরসরাইয়ের মধ্যে মিরসরাইয়ের আবহাওয়া এবং কুমিল্লা আবহাওয়া দুইটা ডিফারেন্স। আমরা কিন্তু এই মাছগুলো কুমিল্লার অঞ্চলে তৈরি মাছগুলো আমরা এখানে আনছি, সেই জন্য এই হাওয়ার সাথে এই হাওয়া অ্যাডজাস্ট করতে পারে নাই, এতে অনেক মাছ মারা গেছে। এই জন্য সবচেয়ে বেটার হয় যখন আপনি আপনি উৎপাদিত পুকুরের জন্য, অর্থাৎ আপনি যে পুকুর চাষ করেন সেই পুকুরের জন্য পাশাপাশি কোনো হ্যাচারি করে রাখতে পারলেন। আপনি যখন সেই একই পরিবেশে হ্যাচারি থেকে মাছগুলো মূল পুকুরে সাজ দিবেন তখন এর গ্রোথ ভালো হবে এবং কোনো ধরনের মাছ মারা যাবে না এবং আপনি আমার মতন এই ভয়াবহ সমস্যার সম্মুখীন হতে পারবেন না। আর কখনো আপনার পুকুরে মুরগি বৃষ্টি খাইয়ে মাছ বড় করছে বা হ্যাচারি করছে, নার্সিং করছে, এ ধরনের মাছ কখনো পুকুরের মধ্যে ফেলবেন না। পুকুরে মুরগির বিষটা খুবই ক্ষতিকর। মুরগির বিষটা আছে বেশ কিছু ব্যাকটেরিয়া, ভাইরাস মাছের শরীরের অন্তে বসবাস করে। যখনই মাছগুলো পরিবহন করবে তখন এগুলো সক্রিয় হয়ে মাছগুলো মারা যায়। এবং অলরেডি আপনি আমার ভিডিওর মাধ্যমে সব দেখতেছেন যে আমার পুকুরে প্রায় আঠারো হাজারের মধ্যে প্রায় অলরেডি চার থেকে পাঁচ হাজার মাছ মারা গেছে। তারপর আমার পর্যায়ক্রমে দশ থেকে বারো হাজার মাছ মারা যাবে। এটি দেখতেছেন পুরো সবগুলো মাছ, পুরো মাছের পুরো পুকুর পাড় হয়ে যাচ্ছে। হ্যাঁ, পানি পর্যন্ত ফ্রিজ মান পর্যন্ত কমে যাচ্ছে।